কারেন্ট ছাড়া আট ঘন্টা, তার ছাড়া আট ঘন্টা, সুইচ ছাড়া আট ঘন্টা।
ভাই কি মাথা মুথা পাগল হয়ে গেছে নাকি আপনার?
ভাই পাগল হয়ে গেছি তো, কোম্পানি যে জিনিস পাঠাইছে,
কারেন্ট ছাড়া তার ছাড়া কেমনে চলবে ফ্যান?
কারেন্ট ছাড়া বলি আট ঘন্টা, আবার তার ছাড়াও আট ঘন্টা, আবার কারেন্টের সুইচ ছাড়াও আট ঘন্টা।
কেমনে চলে এটা? সুইচ ছাড়াও চলবো?
হ্যাঁ ভাই, ভাই এটা তো ইংলিশ ফ্যান না, এটা Pakistani fan, Pakistani fan.
এটা কি ইংলিশ ফ্যান নাকি Pakistani fan? Pakistani fan হলে কি কারেন্ট ছাড়া চলে?
ভাই কোম্পানি পাঠাইছে কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা, সুইচ ছাড়া চলবে আট ঘন্টা, আবার বলি তারও লাগবো না, তার ছাড়া চলবে আট ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা, কই ভাই দেখান তো ভাই।
দেখাবো?
হ্যাঁ,
এই যে দেখেন তার কিন্তু না, সব কাইটা ফেলছি, কোনো তার নাই।
কাইটা ফেলাইছেন।
এই যে দেখেন উপরে ঝুলাইতেছি।
এটা কি আবার পাঁচ পাতা নাকি?
আবার পাঁচ পাতা ভাই, এই প্রথম আসছে বাংলাদেশে পাঁচ পাতার ফ্যান, যেটা কারেন্ট ছাড়া চলবো আট ঘন্টা, আট ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ, আট ঘন্টা।
আবার মেড ইন পাকিস্তান। আবার এটা কি দেখছেন?
এইটা আবার কি এসির রিমোট নাকি?
ডিজিটাল রিমোট, এসি রিমোট না ভাই, এটা তো ফ্যানের রিমোট, রাজকীয় ফ্যান। এই জন্য রিমোটটাও দিচ্ছে রাজকীয়।
রাজকীয় ফ্যান। আচ্ছা, একটু চালাই দেখান ভাই।
ভাই চালায় তো অবশ্যই দেখাবো। আবার স্পিড কি একের থেকে ছয় পর্যন্ত, ছয় পর্যন্ত স্পিড।
এক থেকে ছয়।
আবার এটা কি একটু খেয়াল করছেন, এই যে বাইরের তাপমাত্রা কত, এই সাতত্রিশ ডিগ্রি এটার মধ্যে শো করবে,
ও রে, হ্যাঁ, আচ্ছা, সাতত্রিশ ডিগ্রি। আচ্ছা, এইটা হচ্ছে চার্জার ফ্যান, আট ঘন্টা কারেন্ট ছাড়া চলবে, পাঁচ পাতা, এই প্রথম কিন্তু।
চলবে। এই প্রথম আসছে যেটা পাকিস্তানি ভাই, বারো বছরে থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি এবং পাঁচ বছরে থাকবে আপনার গ্যারান্টি, মোটরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, মোটরের
এই যে এখানে দেওয়া আছে, এই যে পাক, এই যে পাক ফ্যান, পাক পাঞ্জাব সুপার ফ্যান, ঠিক আছে।
পাক পাঞ্জাব। আচ্ছা আচ্ছা, কালার আছে চারটা কালার।
কালার আছে আপনার চারটা, এই যে একটা আপনার সাদা কালার হবে, একটা হবে কফি কালার, একটা থাকবে গোল্ডেন কালার, আর একটা থাকবে অফ হোয়াইট কালার।
হুম, আচ্ছা, গোল্ডেন কালার।
এরকম চারটা কালার থাকবে।
কত ইঞ্চি ভাই এটা?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান এবং পাঁচটা পাখা থাকবে।
ছাপ্পান্ন ইঞ্চি। দাম কত ভাই?
দাম থাকবে ভাই একদম পানির দাম ভাই। নর্মালি একটা ফ্যান কিনতে গেলে ভাই আপনার বারো থেকে পনেরো হাজার টাকা লাগে যদি পাকিস্তানি কিনতে চান।
রাইট, আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা হলো পাঁচ পাকার ফ্যান, আবার থাকবে ডিজিটাল রিমোট, আবার কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা। দাম দিতেছে একদম পানির দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার পাঁচশো। কোন নাম্বারে যোগাযোগ করব?
এই যে শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না?